वीर्यं करवावहै তেজস্বিনবধীতমস্তু মা বিদ্বিষাবহৈ। ওম শান্তিঃ শান্তিঃ শান্তিঃ। মুকং করতি বাচালম পঙ্গুং লঙ্ঘয়তি গিরিম যৎ কৃপা তমহং বন্দে শ্রীগুরুং দীনতারিণম। অর্থাৎ যার কণামাত্র কৃপা লাভ করলে একজন মূক অর্থাৎ বোবা ব্যক্তিও বাচালত্ব প্রাপ্ত হতে পারে এবং একজন পঙ্গু অর্থাৎ খোড়া ব্যক্তিও দুর্গম গিরি উল্লঙ্ঘন করার শক্তি অর্জন করতে পারে। আমি সেই পতিত পাবন অস্মদীয় গুরু পরমারাধ্য পরিব্রাজকাচার্য ত্রিদণ্ডী স্বামী ওম বিষ্ণুপাদ পরমহংস অষ্টোত্তর শত শ্রী শ্রীমৎ ভক্তি সুন্দর ভাগবত মহারাজের রাতুল চরণ যুগলে অগণিত ভক্তিপূর্ণ প্রণাম জানাই এবং সকল সাধুগুরু বৈষ্ণব ভক্তবৃন্দের শ্রীচরণ কমলে জানাই আমার ভক্তিপূর্ণ প্রণাম। আজ আমরা এক বিশেষ অনুষ্ঠানে অংশগ্রহণ করেছি। RSS এর 100 বছর পূর্তি উপলক্ষে এক মহতি অনুষ্ঠান। এই যে আমাদের চেষ্টা যে আমরা কিছু করতে চাই, আমরা দেশকে রক্ষা করতে চাই, আমরা শুধু দেশ না, সমগ্র সমাজ, সমগ্র বিশ্বকে আমরা রক্ষা করতে চাই। এই যে চেষ্টা, এই চেষ্টাও আমাদেরকে আমাদের কল্যাণ এনে দেবে। কারণ কি জানেন? কারণ আমরা কোন দেশে রয়েছি, কোন দেশে বসবাস করছি, কোন দেশে জন্মগ্রহণ করছি সেটা দেখতে হবে। আমাদের দেশের নাম ভারতবর্ষ। তো ভারত ভূমিতে জন্ম হইল যার, জন্ম সার্থক করো করি পর উপকার। ভারত ভূমিতে জন্ম হইল যার, জন্ম সার্থক করো করি পর উপকার। অপরের উপকার করা আমাদের কর্তব্য, সে যে কোনো উপকার হতে পারে। এমন কোনো কর্ম করা উচিত না যা অপরের ক্ষতির কারণ হয়ে দাঁড়ায়। সবসময় অপরের উপকার করতে হবে। আর এই কর্ম যখনই অপরের ক্ষতি সৃষ্টি করে তখনই সমাজে বিশৃঙ্খলা দেখা দেয়। আর তখনই যখন এই বিশৃঙ্খলা চূড়ান্ত পর্যায়ে দাঁড়ায় তখনই ভগবানকে যুগে যুগে অবতীর্ণ হতে হয়। আমরা যে ধর্ম নিয়ে আলোচনা করি, এই ধর্ম আসলে কি? এই ধর্ম আসলে কি? ভগবান শ্রীকৃষ্ণ বলছেন, যদা যদা হি ধর্মস্য ভবতি ভারত অভ্যুত্থানমধর্মস্য তদাত্মানং সৃজাম্যহম পরিত্রাণায় সাধূনাং বিনাশায় চ দুষ্কৃতাম ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। দেখুন, এখানে ধর্ম শব্দটা রয়েছে যে যখনই যখনই ধর্মের গ্লানি উৎপন্ন হয়, অধর্মের অভ্যুত্থান হয়, তখনই আমি সাধুজনদেরকে রক্ষা করার জন্য, দুষ্কৃতীদেরকে বিনাশ করার জন্য আর ধর্মকে পুনরায় সংস্থাপিত করার জন্য যুগে যুগে অবতীর্ণ হই। ভগবান যুগে যুগে এই ধরাধামে অবতীর্ণ হন। এই ধর্ম বলতে কি বোঝানো হয়েছে? ধারয়তি ইতি ধর্ম, যা ধারণ করে থাকা হয়।
লাইটটা মুখে আড়াল হয়ে যাচ্ছে।
এই ধর্মের সম্পর্কে বলা হয়েছে কি, শ্রীমদ্ ভাগবতমে বর্ণিত হয়েছে যে ধর্মং তু সাক্ষাৎ ভগবত প্রণীতম, ধর্মং তু সাক্ষাৎ ভগবত প্রণীতম, অর্থাৎ ধর্ম হলো সাক্ষাৎ ভগবত প্রদত্ত আইন। ধর্ম হলো সাক্ষাৎ ভগবত প্রদত্ত আইন, ভগবানের আইন। আমরা যে যে জায়গায় বাস করি, যে যে দেশে বসবাস করি, সেই দেশের নিয়ম শৃঙ্খলা আইন মেনে চলতে হয়। যদি আমরা আইন অমান্য করি তাহলে আমাদেরকে শাস্তি ভোগ করতে হয়। ঠিক সেই রকম আমরা ভগবানের জগতে বসবাস করছি, সর্বত্র ভগবানের প্রভাব। এর আগে যিনি বলে গেলেন যে সর্বত্র ভগবান রয়েছেন, অহং সর্বস্য প্রভবমত্ত সর্বং প্রবর্ততে ইতি মত্বা ভজন্তে মাং বুধা ভাব সমন্বিতা। যারা বুদ্ধিমান ব্যক্তি, যারা অত্যন্ত জ্ঞানী ব্যক্তি, তারা বুঝতে পারেন যে ভগবান সর্বত্র রয়েছেন আর সবার মধ্যে রয়েছেন। কোথায় আমরা ভগবানকে খুঁজতে যাব? Where can we go to find God if we can not see him in our own hearts and every living being? ভগবানকে খুঁজতে আমরা কোথায় যাব যদি আমরা ভগবানকে আমাদের হৃদয়ে এবং সকলের হৃদয়ে যদি দর্শন না করি? তো সর্বজীবের মধ্যে তিনি রয়েছেন। গীতায় ভগবান বলছেন, সর্বয়োনিষু কৌন্তেয় মূর্তয় সম্ভবন্তি ইহা তাসং ব্রহ্ম মহত যোনিরহং বীজপ্রদ পিতা। অর্থাৎ দেব মনুষ্যাদি সকল যোনিতে যে সকল দেহ উৎপন্ন হয়, সকলের বীজ প্রদানকারী পিতা হচ্ছেন পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ, আর মাতা হচ্ছেন জরা প্রকৃতি। তাই আমরা যদি সবাই ভগবানের হই তাহলে এই ভেদাভেদ কেন? তাহলে এত হিংসা হানাহানি কেন? সমং পশ্যন হি সর্বত্র সমবস্থিতমীশ্বরম। সর্বত্র সবাইকে সমানভাবে আমরা যদি দেখতাম তাহলে আজ আমাদের এত দুঃখ কষ্ট হতো না। আর সব থেকে বড় কথা কি জানেন? গীতায় এই ধর্ম সম্পর্কে ভগবান শ্রীকৃষ্ণ একটা গুরুত্বপূর্ণ কথা বলেছেন যে শ্রেয়ান স্বধর্ম বিগুণঃ পরধর্ম স্বনুষ্ঠিতাৎ স্বধর্মে নিধনং শ্রেয়, পরধর্ম ভয়াবহ। স্বধর্মে নিধনং শ্রেয়, পরধর্ম ভয়াবহ। যে আমার নিজের ধর্ম পালন করতে গিয়ে যতই দুঃখ আসুক, বাধা আসুক, সেই ধর্ম আচরণ করা কর্তব্য। আমরা সবাই সনাতন ধর্মের, আমরা সবাই সনাতনী। আমাদের ধর্ম পালন করতে গিয়ে যতই কষ্ট আসুক, সেই ধর্মকে আমাদের পালন করতে হবে। আর যতই অন্যের ধর্ম মনে হোক না কেন ওইটা সহজ, ওই ধর্ম পালন করলে হয়তো অনেক কিছু লাভ হবে। আরে কিসের লাভ হবে? জগতের সবকিছু জগতের, জাগতিক সবকিছু এই জগতেই পড়ে থাকবে, কিন্তু আমরা থাকবো না, আমরা চলে যাব। বলছে গীতায় ভগবান বলছেন যে স্বধর্মের নিধনং শ্রেয়, নিজের ধর্ম পালন করতে গিয়ে যদি নিধন প্রাপ্ত হতে হয় তবুও ভালো, কিন্তু পরধর্ম ভয়াবহ। কিন্তু অন্যের ধর্ম পালন করতে যাওয়া অত্যন্ত ভয়াবহ। আমরা এটা কোথা থেকে জানবো? সাধু সন্তদের কাছ থেকে জানবো। সাধু সন্তদের কাছ থেকে আমরা এই শিক্ষা লাভ করব। কারণ কি, শাস্ত্রে বলা হয়েছে সাধু সঙ্গ সাধু সঙ্গ সর্বশাস্ত্রে কয়, লব মাত্র সাধু সঙ্গে সর্বসিদ্ধি হয়। লব মাত্র মানে এক সেকেন্ডের অনেক কম, এক সেকেন্ড তাকেও অনেক ভাগে বিভাজন করলে হয় এক লব। আর ওই এক লব মাত্র যদি সাধু সঙ্গ করা হয় তাহলে সর্বসিদ্ধি লাভ হয়ে যাবে। আর সেই সিদ্ধি লাভ আমাদের এমন পর্যায়ে নিয়ে যাবে যে তখন আমরা আর এই অপরের উন্নতি দেখে, অপরের ভালো দেখে যে হিংসা, হানাহানি, এটা তখন আমরা ভুলে যাব। সব থেকে চেষ্টা করতে হবে কি যে আমি যেটা নিজে করব সেটাই আমার পক্ষে মঙ্গলজনক, আর আমি এমন কর্ম করব যেন অপরের ক্ষতি যেন না হয়। আমাদেরকে বুঝতে চেষ্টা করতে হবে যে আমরা শাশ্বত সনাতন ধর্মের। আমাদের আসল পরিচয় কি? আমাদের আসল পরিচয় কি? আমরা কেউ এই দেহ নই, আমরা সবাই এই দেহ নিজেকে ভাবতে থাকি। সেই জন্যই তো আমাদের এই দেহকে সুখী করতে গিয়ে আমাদের যত হিংসা বিভেদ এসে যায়। আমরা কেউ এই দেহ নই। ন জায়তে ম্রিয়তে বা কদাচিন নায়ং ভূত্বা ভবিতা বা ন ভূয়ঃ অজো নিত্য শাশ্বত অয়ং পুরানো ন হন্যতে হন্যমানে শরীরে। আমাদের কখনো জন্ম হয় না, কখনো মৃত্যু হয় না, কখনো উৎপত্তি হয় না, কখনো বিনাশ হয় না। আমরা শাশ্বত সনাতন, আমরা নিত্য নবীন অথচ পুরাতন। এই দেহের বিনাশ হলেও আত্মার কখনো বিনাশ হয় না। তাই আমরা আত্মা, এই জ্ঞানটা যখন আমাদের মধ্যে চলে আসবে, যখন আমরা বুঝতে পারবো যে আমরা শাশ্বত সনাতন ধর্মের, আমাদের কর্তব্য কি? আমাদের কর্তব্য কর্ম কি? বলা হয়েছে ধর্ম স্বনুষ্ঠিত পুংসাং বিশ্বক্সেন কথাসু ইহ নোৎপাদয়তি যুধিরতিং শ্রমৈব হি কেবলম। আমি কঠোর পরিশ্রম করতেই থাকলাম, করতেই থাকলাম, কিন্তু আমার আসল উৎপত্তি কোথা থেকে সেটা আমি আমার নিজের পরিচয়টাই জানলাম না, কিন্তু আমি অত্যন্ত পরিশ্রম করে চলেছি। এই সমস্ত পরিশ্রম করার পরেও যদি আমরা নিজেকে জানতে না পারি, ধর্মকে যদি জানতে না পারি, তাহলে সমস্ত পরিশ্রম পশুশ্রমে পরিণত হয়ে যাবে। তাই আসুন আমরা সবাই মিলেমিশে এক হই, সবাইকে বোঝানোর চেষ্টা করি যে আমরা মহাপ্রভু, আমরা সবাই মহাপ্রভুর স্থানে রয়েছি। যেখানে ভগবান শ্রীকৃষ্ণ অবতীর্ণ হন সেই স্থানে আমরা রয়েছি। আমাদের সকলকে এক হতে হবে। তবে হ্যাঁ, একটা কথা, ভগবান শ্রীকৃষ্ণ কিন্তু অর্জুনকে কখনোই যুদ্ধ পরিত্যাগ করে শুধুমাত্র বলেননি যে তুমি আমার নাম করো, তুমি উদ্ধার হয়ে যাবে। যেটা যার কর্তব্য কর্ম, ধর্ম বলতে নিজের কর্তব্য কর্মকে বোঝানো হয়েছে। ধর্ম বলতে যেটা এই মুহূর্তে আমার কর্তব্য কর্ম সেটাকে বোঝানো হয়েছে। অর্জুন তো যুদ্ধ করতে চাইছিলেনই না, কিন্তু ভগবান বারবার বলছেন কুতস্ত্বা কস্মলমিদং বিষমে সমুপস্থিতম অনার্য জুষ্টম অসর্গম অকীর্তিকরম অর্জুন। সামনে অত্যাচার হচ্ছে, হানাহানি হচ্ছে, অধর্ম করছে, আর তুমি এখানে কোনো প্রতিবাদ করছো না। তোমার শক্তির সামর্থ্য রয়েছে, তবুও তুমি প্রতিবাদ করছো না। তুমি এই ক্লীবতা পরিত্যাগ করে ওঠো, জাগ্রত হও, উত্থিত হও যুদ্ধার্থে, আর অধর্মের বিনাশ করো। এটাই তোমার এখন ধর্ম। এইভাবে ভগবান অর্জুনের ক্ষাত্র ধর্মকে জাগিয়ে তুলেছিলেন, অর্জুনের ক্ষাত্র ধর্মকে জাগিয়ে তুলেছিলেন যে এই সময়, এই মুহূর্তে তোমার কর্তব্য কর্ম সামনের অধর্মীদের বিনাশ করা। তাই আমাদের চেষ্টা করতে হবে যে আমরা যেন মহাপ্রভুর কথা মেনে চলি। মহাপ্রভু কি বলে গেছেন, ভগবান শ্রীকৃষ্ণ গীতায় কি বলে গেছেন, সেটা যেন মাথায় থাকে। আমার টাইম কিন্তু 5 থেকে 7 মিনিট। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের কর্তব্য কর্ম পালন করুন। সবাই বলুন Harekrishna Harekrishna কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ভারত মাতা কি জয়।